অফিসে ঢুকে অফিসের যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, জননেত্রী শেখ হাসিনার ছবি এবং শেখ হেলাল উদ্দিনের ছবি, সারানাথের তন্ময়ের ছবি, এখানে আমাদের বাগেরহাট জেলা তাঁতি লীগের নেতৃবৃন্দ এবং জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের ছবি, সেগুলো কারা কুপিয়ে নৃশংসভাবে কুপিয়েছে, এই কাপিগুলো বিশৃঙ্খলভাবে রেখে গেছে এবং আসবাবপত্র নষ্ট করে গেছে। এই কর্মকাণ্ড হিসেবে আমার মনে হচ্ছে যে যারা এই তাঁতি লীগের কর্মকাণ্ড অগ্রগতিকে ব্যাহত করার জন্য তারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে।
রাত 11টা বাজে তাঁতি লীগের অফিস বন্ধ করে আমরা নেতাকর্মীরা যারা আছি তারা বাসায় চলে যাই। সকালবেলা আমাদের এখান থেকে অফিস থেকে খবর আসে যে অফিস ভাঙচুর করা হয়েছে। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, প্রধানমন্ত্রী ছবি ও শেখ হেলাল, শেখ তন্ময়ের ছবি, বাকি তালুকদারের ছবি, আমাদের জেলার লিডার, এদের ছবি ভাঙচুর করা হয়েছে। কারা বা কারা করেছে, দুর্বৃত্তরা এই ছবি ভাঙচুর করে গেছে।
গতকাল রাত্রে এখানে প্রচণ্ডভাবে বক্স বাজিয়ে একটা অনুষ্ঠান করা হয়েছে এবং বিভিন্ন জায়গার লোকজন এসে অনুষ্ঠান করেছে, রাত 3টে পর্যন্ত বক্স বাজিয়েছে এবং এই শোকের মাসে বক্স বাজাইছে এবং এইচএসসি পরীক্ষার্থীদের খুব ডিস্টার্ব হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর সুস্থ বিচার চাই।
আসসালামু আলাইকুম।
পাগড়ি ভাই সব দিয়ে যায়। মিলু ভাইটা ডাকবে। এগুলো হচ্ছে শ্রমিক লীগের বাসাতে লাগানো হবে।
ছবি দিয়ে পৌঁছাইছে। থানাতে লোক আসেনি, থানা তো 999 আমি ইনফর্ম।
শত্রুতা না করে মুখোমুখি।
আমাকে লোক।
হ্যাঁ হ্যাঁ।